আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর মধ্যে যদি পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ আসে, সেক্ষেত্রে তোমার কিন্তু কপাল খুলে গেছে। কোনোভাবে যদি তোমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ আনতে পারো বা প্রত্যেকটা ভিডিওর মধ্যে পঞ্চাশটা থেকে একশোটা করে ভিউজ আসে, সেক্ষেত্রে তোমার কিন্তু কপাল খুলে গেছে। তোমার চ্যানেলের যে কোনো ভিডিওকে তুমি ভাইরাল করতে পারবে। আজকের এই ভিডিওতে আমি একদম প্রুফ সহকারে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, তোমরা স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছ, YouTube tips and tricks B D. এই চ্যানেলের শুরুর দিনগুলোতে আমার ভিউজটা তুমি একটু দেখো, এই যে দুইশো, দুইশো নিরানব্বই, একশো চৌত্রিশ, এগুলো কিন্তু কম ছিল। কিন্তু যখন একশো পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ আসা শুরু হয়ে গেল আমার, তখন থেকে আমার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসা শুরু হলো, ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়ে গেল। তুমি দেখো, তারপর ছয় হাজার তিনশো ভিউজ, তারপর এখানে দেখো দশ হাজার ভিউজ, এভাবে পাঁচ হাজার সাতশো ভিউজ, পনেরোশো ভিউজ। যখন তোমার চ্যানেলে এরকম পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ তুমি আনতে পারবে, তখন তোমাকে আর চিন্তা করতে হবে না, তোমার যে কোনো ভিডিওকে তুমি চাইলে ভাইরাল করতে পারবে। এটা একদম সহজ হয়ে যাবে তোমার জন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। বন্ধুরা একটু মনোযোগ সহকারে খেয়াল করবে, ভিডিওটা একটু লং হলো প্লিজ টেনে টেনে দেখবে না, প্লিজ টেনে টেনে দেখবে না। দেখো আমার রিসেন্টলি আপলোড করা কয়েকটা ভিডিও দেখো, দুই হাজার একশো ভিউজ, এটা আপলোড করেছিলাম আমি একদিন আগে। তারপর এখানে আরেকটা ভিডিও দেখো তুমি দুই হাজার ভিউজ, তারপর এখানে আরেকটা ভিডিও দেখো তুমি এখানে উনিশশো ভিউজ। রিসেন্টলি আপলোড করা ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ভালো একটা ভিউজ আসতেছে, কারণ আমি বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করেছিলাম চ্যানেলের মধ্যে, সেই টেকনিকগুলো কিন্তু আমি এক্সপেরিমেন্ট করে সফল হয়েছি, যার কারণে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, যাতে তোমরাও তোমাদের চ্যানেলটাকে খুব দ্রুত সময়ের মধ্যে গ্রো করাতে পারো। ইউটিউবে শর্টকাট কোনো ওয়ে নেই। যতই শর্টকাট বলে যে তুমি রাতে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে সকালে ভাইরাল হয়ে যাবে, এরকম শর্টকাট কোনো কিছু নেই ইউটিউবে। তোমাকে একটু হলেও পরিশ্রম করতে হবে, এমনকি সেই পরিশ্রম করে কিন্তু তোমাকে মিষ্টিটা খেতে হবে। দেখো আমার রিসেন্টলি আপলোড করা ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো তিন হাজার নয়শো ভিউজ, উনিশশো ভিউজ, তারপর এখানে দেখো পনেরো হাজার ভিউজ। তুমি দেখো এখানে এই যে আট দিন আগে আপলোড করেছিলাম পনেরো হাজার ভিউজ, ছয়শো চারটা লাইক, আটশো ছিয়ানব্বইটা কমেন্ট এসেছে। তো এই ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে? জাস্ট একশোটা থেকে পঞ্চাশটা বা পঞ্চাশটা থেকে একশোটা যেটাই বলি না কেন, যদি ভিউজ তোমার চ্যানেলে তুমি আনতে পারো বা পুরো চ্যানেলে পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ যদি থাকে, তার মানে বুঝে নিতে হবে তোমার চ্যানেলের মধ্যে একশো জন মানুষ আছে, মানে একশো জন অডিয়েন্স আছে। এই একশো জন অডিয়েন্সকে কাজে লাগাতে হবে। একশো জন অডিয়েন্স তোমার চ্যানেলে আস্তে আস্তে এক হাজার জন অডিয়েন্স বানিয়ে দিতে পারে। এই এক হাজার জন অডিয়েন্স তোমার চ্যানেলে দশ হাজার জন অডিয়েন্স বানাতে পারে। দশ হাজার জন অডিয়েন্স তোমার চ্যানেলের মধ্যে এক লক্ষ অডিয়েন্স বানাতে পারে। এটা অবাস্তব কিছু নয়। ইউটিউবে এভাবেই কিন্তু একটা চ্যানেল গ্রো করে। জাস্ট আজকের এই ভিডিওটি কন্টিনিউ করো। দেখো এই ভিডিওটার মধ্যে পনেরো হাজার ভিউজ কেন আসলো? আমি এই ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমরা দেখো এখানে অ্যানালিটিক্সটা দেখো তুমি, এখানে র্যাঙ্কিং কিন্তু এক নম্বরে রয়েছে, তারপর এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ভালো, তারপরে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু সব সিগন্যাল কিন্তু উপরের দিকে রয়েছে। আমি পারফরমেন্সের মধ্যে একটা ক্লিক করলাম, ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করলাম, তুমি দেখো অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে দেখো Nice, this video is appealing to a wider audience, contributing to seven point two times more views than usual. দেখো তারপরে এখানে ইউটিউব রিকমেন্ডেশন থেকে ভিউজটা দেখতে পাচ্ছ। একটা ভিডিও তখনই ভাইরাল হয় যখন সেই ভিডিওটা ইউটিউব রিকমেন্ডেশনে যায়, রিকমেন্ডেশনে নিতেই হবে। আর একটা ভিডিও যখন ইউটিউব রিকমেন্ডেশনে ফেলে তখন বেশ কিছু ট্রাফিক সোর্সের মধ্যে ইউটিউব এই ভিডিওটাকে টেস্টিং মোডের মধ্যে রাখে। এসব টেস্টিং মোডের মধ্যে যখন তোমার ভিডিওটা ভালো একটা ফিডব্যাক দিবে, ভালো একটা রেজাল্ট দিবে, ইউটিউব অ্যালগোরিদমকে, রোবটকে যখন ভালো একটা রেজাল্ট দিবে তখন এই ভিডিওটাকে কিন্তু আরও বেশি ইমপ্রেশন দিবে। আস্তে আস্তে আদার্স ট্রাফিক সোর্সগুলোর মধ্যে থেকেও কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। ওকে, তো এই ভিডিওটা তুমি দেখতে পেলে কি পরিমাণ ভাইরাল হয়েছে। অল্প, যদিও ট্যাগ চ্যানেল এন্টারটেনমেন্ট চ্যানেল হলে কিন্তু আরও বেশি ভিউজ আসতো, ট্যাগ চ্যানেলের অডিয়েন্স কম। ওকে, এখন তোমাকে যে কাজটা করতে হবে, যদি পঞ্চাশ থেকে একশোটা ভিউজ তোমার চ্যানেলের মধ্যে চলে আসে, তোমাকে সরাসরি চলে আসতে হবে এখানে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে অ্যানালিটিক্স লেখা রয়েছে, এই অ্যানালিটিক্সের মধ্যে তোমাকে চলে আসতে হবে। অ্যানালিটিক্সের মধ্যে এসে একটা তোমাকে একটা ক্লিক করতে হবে। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে দেখো এ টপ কন্টেন্ট লেখা রয়েছে, তুমি এখানে একটা ক্লিক করে দাও, টপ কন্টেন্ট, টপ কন্টেন্ট এটার মধ্যে একটা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে বেশ কিছু টপিক্সের ভিডিও দেখতে পাচ্ছ যেগুলো তোমার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে এবং লাস্ট সেভেন ডেজ ফিল্টার তুমি করতে পারবে, ভালো ভিউজ এসেছিল। আমার এখানে আঠাশ দিন করা আছে। তো এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এসব টপিক্সে তোমাকে কন্টিনিউ ভিডিও বানাতে হবে, কারণ এই টপিক্সের ভিডিও দেখে তোমার চ্যানেলে একশো জন অডিয়েন্স এসেছিল। এই একশো জন অডিয়েন্সকে যদি তুমি returning viewers, active returning viewers বানাতে পারো, সেক্ষেত্রে তোমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না, তোমার চ্যানেলটা শুধু দৌড়াবে, রকেটের স্পিডে দৌড়াবে। ঠিক আছে, তোমাকে জাস্ট এইসব টপিক্সে ভিডিও বানাতে হবে যেসব টপিক্সে একবার অডিয়েন্সরা তোমার ভিডিও দেখে পছন্দ করেছিল, সেসব টপিক্সে অডিয়েন্সদের ইন্টারেস্ট রয়েছে, সে ইন্টারেস্টটা তোমাকে বুঝতে হবে, সে অনুযায়ী তোমাকে কন্টিনিউ ভিডিও তৈরি করে যেতে হবে। আশা করছি এটা বুঝতে পেরেছো। তারপর তোমাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছ তুমি এই যে কমিউনিটি একটা ট্যাব রয়েছে এখানে নিচে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তুমি দেখতে পাবে অসংখ্য কমেন্ট রয়েছে, এই কমেন্টগুলোকে পিক করবে। এখানে যদি দর্শকদের কোনো অনুরোধ থাকে যে এই টপিক্সে একটা ভিডিও তৈরি করেন, সেই টপিক্সে তুমি একটা কন্টেন্ট তৈরি করবে। ঠিক আছে, এতে করে কি হবে, অডিয়েন্সের সাথে কিন্তু তোমার ভালো একটা ইন্টারাকশন তৈরি হবে, তারা কিন্তু তোমার চ্যানেলে ফিক্সড হয়ে যাবে, কারণ তুমি তার কমেন্টের গুরুত্ব দিয়েছো। তবে বড় চ্যানেল হলে হয়তো অনেক সময় কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, অনেক কমেন্ট চলে আসে, সেই জন্য চ্যানেলটা ছোট যখন থাকবে তখন তুমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে, তাদের কমেন্টগুলোকে অবশ্যই রিপ্লাই করবে, এমনকি তাদের কমেন্টের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে সেই ভিডিওটা তুমি তৈরি করবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে যে দর্শকদের সাথে তোমাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে ইন্টারাকশন বাড়াতে হবে, তাদের সাথে সবসময় কানেক্ট থাকতে হবে। সেক্ষেত্রে তুমি একটা টেলিগ্রামে একটা চ্যানেল খুলতে পারো, অথবা তুমি মেসেঞ্জারে একটা গ্রুপ খুলতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে পারো, হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলতে পারো, যেই কোনো মাধ্যমে তুমি তাদের সাথে ইন্টারাকশন বাড়াবে।
তাদের সাথে যোগাযোগটা বাড়াবে, বা ফেসবুকে একটা গ্রুপ খুলতে পারো। এতে করে কি হবে, অডিয়েন্সরা কিন্তু তোমাকে খুব ভালোভাবে চিনতে পারবে এবং তোমার ভিডিও ছাড়ার আগে কিন্তু তারা ওয়েট করবে কখন তুমি ভিডিও ছাড়বে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর তোমাকে যে কাজটা করতে হবে, বড় চ্যানেলের মোস্ট পপুলার ভিডিওগুলো টার্গেট করতে হবে। সেটা কীভাবে করবে সেটা দেখাচ্ছি। প্রথমত তোমাকে অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করতে হবে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে এসে। তারপর এখান থেকে তোমাকে ক্লিক করতে হবে অডিয়েন্স ট্যাব। অডিয়েন্স ট্যাবের মধ্যে একটা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর তোমাকে একদম নিচে চলে আসতে হবে। এখানে দেখো format that your viewers watch on YouTube লেখা রয়েছে। এখানে একদম নিচে এটার মধ্যে ক্লিক করে দেবো। এই জায়গাটার মধ্যে একটা ক্লিক করে দাও। আমি ক্লিক করছি, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো ভিউ লেখা রয়েছে, এই ভিউ এটার মধ্যে একটা ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে বেশ কিছু ভিডিও দেখতে পাবে, লং ভিডিও, শর্ট ভিডিও। তো তুমি এখানে যদি ভিডিওসের মধ্যে ক্লিক করো, তুমি এখানে বেশ কিছু ভাইরাল টপিক্সের ভিডিও দেখতে পাবে যেগুলো তোমার ক্যাটাগরির মোস্ট পপুলার, রিসেন্টলি ভালো চলছে। তোমার ক্যাটাগরির মধ্যে বড় ইউটিউবাররা এইসব টপিক্সে ভালো একটা ভিউজ পাচ্ছে, এটা তোমার জন্য কিন্তু ট্রেন্ডিং কন্টেন্ট। তুমি দেখো এখানে এই টপিক্সে কিন্তু এখন বর্তমানে সবাই ভিউ পাচ্ছে। দেখো বায়ান্ন হাজার ভিউজ, ছত্রিশ হাজার ভিউজ, তারপরে এখানে দেখো একুশ হাজার ভিউজ, তারপর এখানে দেখো এই যে আঠাশ হাজার ভিউজ, চার হাজার আটশো, ঠিক আছে। তারপরে এখানে দেখো তেইশ হাজার ভিউজ। এই টপিকসগুলো হচ্ছে যে তোমার জন্য ট্রেন্ডিং কন্টেন্ট। সেমভাবে শর্টসে ক্লিক করলে তুমি এখানে তোমার ক্যাটাগরিতে যেগুলো ভাইরাল চলছে সেগুলো দেখতে পাবে। তো এসব টপিক্সে তোমাকে কন্টিনিউ ভিডিও বানাতে হবে, কারণ এগুলো হচ্ছে বড় চ্যানেলে ভালো চলছে। যদি তোমার এখানে কোনো ডেটা শো না করে, সেক্ষেত্রে তোমার কি করবে তাহলে তুমি তোমার চ্যানেলটা যদি ছোট হয় সেক্ষেত্রে এখানে হয়তো নোট not available data এটা লেখা আসতে পারে। সেক্ষেত্রে তুমি যে কাজটা করবে, তুমি সরাসরি বড় চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। বড় চ্যানেল হোক বা ছোট চ্যানেল হোক, রিসেন্টলি ভাইরাল হয়েছে এরকম তোমার ক্যাটাগরির অনেক চ্যানেল আছে আমি জানি, সেই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে। তাদের চ্যানেলের পপুলার ভিডিওগুলোকে তুমি টার্গেট করে সেসব টপিক্সে ভিডিও বানাতে পারো, বা তাদের চ্যানেলে রিসেন্টলি আপলোড করা ভিডিওগুলো যেগুলো ভালো চলছে, ভালো একটা ভিউজ তারা পেয়েছে, সেসব টপিক্সে তুমি ভিডিও বানাতে পারো। ডেফিনেটলি তুমি সেসব কন্টেন্টে ভালো একটা রেসপন্স পাবে, কারণ অলরেডি সেই টপিক্সগুলোকে অডিয়েন্সরা পছন্দ করেছিল, পছন্দ করেছিল বলেই তো তারা ভালো একটা ভিউজ পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যে কাজটা করতে হবে বন্ধুরা, যেটা কোনো বিকল্প নেই, আমরা ইউটিউবে যখন স্ক্রল করে করে ভিডিও দেখি, আমরা যেসব টপিক্সের থাম্বনেল, যেসব ভিডিওর থাম্বনেলটা সুন্দর হয়, আমরা কিন্তু সেসব ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ক্লিক করি, যেগুলো আমাদের কাছে ভালো মনে হয়, সুন্দর মনে হয়। আমার ক্ষেত্রে সেম, তোমার ক্ষেত্রেও সেম। যেসব থাম্বনেল সুন্দর মনে হয় সেগুলোতে আমরা ক্লিক করি। এখন ভিডিওটা কি এইট কে রেজুলেশনে নাকি ফোর কে রেজুলেশন, এটা কিন্তু আমরা জানি না। থাম্বনেলটা যদি আমাদের আই ক্যাচি মনে হয় বা আমাদেরকে আমাদেরকে আকৃষ্ট করতে পারে, সেক্ষেত্রে আমরা ক্লিক করি, আদারওয়াইজ কিন্তু আমরা ক্লিক করি না। সেজন্য তোমাদেরকে অবশ্যই টাইটেল আর থাম্বনেল এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এই দুটোর মধ্যে যত বেশি ফোকাস করতে পারবে তত বেশি তোমার চ্যানেলটাকে তুমি ভালো একটা র্যাঙ্কে নিতে পারবে। তারপর সর্বোপরি আমি লাস্টে তোমাদেরকে যেই বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে রেগুলারিটি অনেক গুরুত্বপূর্ণ, যেটা আরেকটা নাম হচ্ছে যে কনসিস্টেন্সি, অনেক গুরুত্বপূর্ণ। এটা ইউটিউবে বিকল্প নেই এটার। আমি তোমাদেরকে প্রমাণ দেখাই, আমার একটা চ্যানেল বর্তমানে ডাউন হয়ে গেছে, জাস্ট আমি রেগুলার ভিডিও দিতে পারিনি, কারণ যেহেতু চ্যানেল বেশি হয়ে গেছে আমার, আমি কিন্তু সময় কুলোতে পারছি না। দেখো এখানে একটা চ্যানেল আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো Youtuber Banai, এই চ্যানেলটা তুমি দেখো, এই যে লাস্ট ভিডিওগুলো দেখো পাঁচ হাজার তিনশো ভিউজ, তারপর দেখো তিনশো সাতান্ন ভিউজ, চারশো সাতাত্তর, চারশো নিরানব্বই, এভাবে কিন্তু আমার ভিউজটা কিন্তু ডাউন হয়ে গেছে। তারপর আমি আবার অ্যাক্টিভ হলাম, দেখো দুই হাজার চারশো ভিউজ। তো এভাবে তোমাকে রেগুলার কাজ করে যেতে হবে, একটা রুটিন মোতাবেক কাজ করতে হবে, তাহলে তুমি ইউটিউবে সফলতা পাবে, আদারওয়াইজ কিন্তু সফলতা পাবে না। ইউটিউবে শুরু থেকেই জিরো ভিউজ প্রবলেম থাকবে, দশটা পাঁচটা ভিউজ থাকবে, একশোটা ভিউজ থাকবে, এই অডিয়েন্সগুলোকে অ্যাক্টিভ রাখতে হবে। সহজ কথা হচ্ছে এটা, যদি অ্যাক্টিভ রাখতে না পারো তুমি ইউটিউবে সফলতা পাবে না। তোমাকে ভিউজের দিকে তাকালে হবে না, তোমাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে, তোমাকে টাইটেল আর থাম্বনেলটাকে আকর্ষণ করতে হবে, আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে, প্রফেশনাল করতে হবে। একদিনে হবে না, হয়তো আস্তে আস্তে হয়ে যাবে। তো ধৈর্য ধরে কাজ করে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে তোমার মূল্যবান মতামতটা লিখে যাবে।